আজকে তো আমাদের বাসায় আমার ভাই ভাবিরা আসবো, তো সকালে নাস্তা বানাই নাই, আব্বা বলছে নাস্তা কিনাই না দিব কালকে রাত্রে, যে কারণে আমরা এখানে তিনজন মিল্লা সবকিছু আয়োজন করতে চলে আসছি। আব্বা তো নাস্তা আনার জন্য অনেক সকালে বাজারে চলে গেছিল। এই তো আমার শাশুড়ি এদিকে গরুর মাংস মাখাই দিতেছে, আমি শাসলিকের জন্য আর টিকার জন্য সবকিছু রেডি করে নিয়েছি।
এই তো টিকা আর সাসলিকটা আলাদা করে রাখলাম মাখায়া, এখন আমি রোস্টের মশলাটা বানাই নিব।
টিকা, সাসলিক, তারপরে রোস্ট সবগুলার না রেসিপি আমি ভিডিওতে একটু একটু ক্যাপচার করে রাখছিলাম, তবে ডিটেলে দিতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। আমার মেঝো জালের দিকে আমাদের জন্য নাস্তা নিয়ে আসছিল, তারপরে তিনজন মিল্লা খাইয়া নিলাম। আমার শাশুড়ি আবার মাছগুলা সব বাইচ্ছা কাইটা দিতেছিল সুন্দর করে। তারপরে তো এগুলো এখন সুন্দর করে একটা একটা করে ভিতরে ভইরা নিবই, তো আমার সবগুলা ভরা শেষ।
আমার শ্বশুর বলছে কি ইলিশ মাছগুলা সব আলাম আলাম রাখবে, একটাও পিস করবা না, তবে এত বড় বড় কি খাওয়া যায়? তারপর আব্বা যেহেতু বলছে নয়তো বাবা রাগ করবে।
আমার মেঝো জাল আজকে টিকাগুলা বাইটা দিতেছে, কারণ আমার ছোট জাল আবার রান্না করতেছিল আর আমি তো সবকিছু রেডি করতেছিলাম একটা একটা করেই। তো এখানে রোলগুলা ব্রেড ক্রাম দিয়ে মাখায় রাখছি, পরে গ্যাসে আমার মেঝো জাল ভাইজা দিব, সবাই আসলে গরম গরম দিব আর কি। আর আমার শ্বশুরে পুদিনা পাতার কথা বলতে মনে ছিল না, আব্বা এই পুদিনা পাতা আনতে আবার গেছে, সাথে আবার আব্বা লইটা মাছও আনছে। আজকে আর এইগুলা কাটা বাছার সময় নাই, এখন এগুলা ফ্রিজে রাইখা দিবে এমনি। আমার মেঝো জাল আগে ভাতটা রান্না কইরা নিতাছিল। আমি টিকাগুলা সাইজ কইরা দিলাম, পরে আমার জালরা শেপ দিয়ে নিবে ভাজার সময়। তারপর আমি এখানে রোস্ট রান্না করতে চলে আসছি।
আমার শ্বশুর আজকে বাজারে গেছে দুইবার, আব্বা বলতেছে তোমাদেরকে বাজারে যাওয়ার আগে জিজ্ঞাসা কইরা যাই কি লাগবো, বাজারে যাইয়া ফোন দেই, তারপরও তোমাগো মনে থাকে না, তোমাগো মন কই থাকে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলাম, এটা রোস্ট নামানোর আগে দিব, তাহলে রোস্টের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপরে বোরহানির জন্য এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা, তিনটা কাঁচা মরিচ আর সরিষা বাটা দিছিলাম।
আমার
ছোট জাল বাইটা নিব। আজকে আমার রোস্টের রেসিপিটা দেওয়ার অনেক ইচ্ছা ছিল, তবে ভিডিওটা এত বেশি বড় হয়ে যায় যে কারণে আর দেই নাই। তারপরে এই তো ওইগুলা বাইটা নিতেছে, এদিকে আমার রোস্ট ও রান্না শেষ। ভিতরে আইসা দেখি যে আমার মেঝো জালের আবার রোলও ভাজা শেষ।
এরপর ও সাসলিকগুলা নিয়ে গেলো, এগুলাও গ্যাসে ভাইজা নিব। তারপরে তো আমার রোস্ট হয়ে আসছে, আমি এখন এগুলা দিয়ে দিলাম। ওই যে পেঁয়াজ বেরেস্তা রাখছিলাম যে দুধ দিয়ে ওইটা, আর সামান্য একটু চিনি দিছি। এই তো আমার রোস্টের ফাইনাল লুক। এই তো আমার মেঝো জাল সুন্দর করে সাসলিক গুলাও ভাইজা নিছে, ও আস্তে আস্তে ভাজতেছিল ঢাইকা ঢাইকা। তারপরে আমি চাল ধুইতাছি, অমন টাইমে আমার ভাই ফোন দিছে, ভাই বাজার থেকে এদিক দিয়ে আসছে, বলতেছিল সবকিছু একবারে দিয়া যায় তখন বাসায়, পরে বাসায় যাইয়া রেডি হয়ে আসুমনে, নয়তো এগুলা নিয়ে গেলে আবার নিয়ে আসতে ঝামেলা। ছানাটা অনেক বেশি গরম ছিল, ধুমা উঠতেছিল, তো ভাই বলতেছিল কাইটা দেয় না, এটা নিয়ে ফ্যানের নিচে রাখিস। তারপর আমি আর আমার ননদ আসছিলাম নিতে, যদিও সবগুলা নিতে পারি নাই। তারপরে ভাই আবার করছে কি আগায় দিয়া গেছে, বাসায় দিয়া গেছে আর কি। ওরা অনেক বসতে বলছিলাম, বসে নাই, দিয়া সাথে সাথে চলে গেছে। বললো যে বাসায় গিয়ে রেডি হয়ে ওদের নিয়ে একবারে আসি। তারপরে ও যাওয়ার পর এগুলা সব বের করে নিতেছিলাম। পরে আমার শাশুড়ি আবার সব গুছায় রাখতেছিল, বাচ্চারা তো চিপ পাইয়া সাথে সাথে নিয়ে খাওয়া শুরু কইরা দিছে। সব আপুরা বলেন কি আপু আপনার কি সামনে বিয়ে হয়েছে, ভালোই, যখন ইচ্ছা তখন যাইতে পারেন আসতে পারেন।
সুবিধাও আছে অসুবিধাও আছে। যেমন দেখেন আমার যদি এখন দূরে বিয়ে হইতো আমার ভাইরা কিন্তু সকালে আসতো, দুই দিন বেড়াইতো, তারপরে যাইতো। আর আজকে দাওয়াত দিছি সকালে আসতে বলছি, সকালেই আসে নাই, দুপুরের খাবারের টাইমের একটু আগে আসছে। সেম আমার শ্বশুর বাড়ির লোকেরাও এইরকম,
যখনই আমাদের বাসায় যায় একেবারে দুপুরে খাওয়ার টাইমে যায়, আগে গিয়ে যে একটু নাস্তা খাইবো ওই টাইমটাও দেয় না, ভাবে যে সামনেই তো জামুনে আসতে ধীরে, তো এটাই হচ্ছে অসুবিধা।
এখন অনেকে বলতে পারেন সামনে হয়েছে তো কি হয়েছে, রাইখা দিলেই তো হয়। এই যে আজকে যেমন আমার ভাইরে অনেক বেশি থাকতে বলছি, তবে থাকে নাই, দুপুরে খাওয়া দাওয়া কইরাই গেছে গা, আসছেও কিন্তু দেরি কইরা। তারপরে তো আমার শাশুড়ি এদিকে পোলাও রান্না শেষ, আমিও বোরহানি বানায় আসলাম।
আর পোলাওর উপরে এভাবে গাজর দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে পোলাওর কালারটা। তারপর আমার মেঝো জাল এখানে শসা লেবু এগুলা সব কাইটা নিয়ে আসছে, আমি আবার একটু ফল টল কাটলাম ওদের জন্য। আমার জাল মাছ ভাই আবার টিকাও ভাজতেছিল। এরপরে তো ভাই ভাবি ওরা সবাই চলে আসছিল, নিবানু তো সামিউন রে পায়ার সাথে সাথেই কুলে উঠা গেছে। প্রতিটা মেয়েরই কিন্তু বাবার বাড়ির লোক শ্বশুর বাড়ি আসলে অনেক বেশি আনন্দ লাগে, সেম আমারও তো অনেক বেশি আনন্দ লাগতাছে। নিবানু তো একেবারে চুপচাপ, ঠান্ডা লাগছে ওর জ্বর। আমার মেঝো জাল এখানে আগেই শরবত বানায় রাখছিল, আমার শাশুড়ির রুমে ওদেরকে নাস্তা দিয়ে দিলাম। অনেক বেশি গরম ছিল আজকে, নিবানু শার্টটা নষ্ট করে ফেলতেছিল দেখা, ওরে আবার করছে কি গামছা বাইধা দিছিল। তারপরে এই তো আমরা খাবার টাবার সব রেডি করতেছি, ওরা তো অনেক দেরি করে আসছিল। বোরহানিটাও আমি দিয়ে দিলাম। আজকে মোটামুটি সবকিছুই খাবার ভালো হয়েছিল। এই তো পোলাওটা দেখেন গাজর দেওয়াতে কত বেশি সুন্দর লাগতেছে। তারপরে তো সবকিছু রেডি করে আমরা সবাই ডাকতেছিলাম। অনেক কিছু রান্না করছি, এগুলা সব খাওয়া হয় না। আমার শ্বশুর তো খালি আগে থেকে বলতেছিল কি কি আইনা দিমু, কি কি আইনা দিমু। আমি যা যা বলছি আব্বা সব কিছুই আইনা দিছে। আব্বা তো আরো কিছু আনতে চাইছিল, আমি মানা করছি। ফ্রিজে বড় রুই মাছও ছিল, ওইটাও রান্না করতে বলছিল, তবে আমি করি নাই, এইগুলাই তো খাওয়া হয় নাই। আমার ভাই তো রোস্টও খায় না, ইলিশ মাছও খায় নাই, ও অনেক কম খায় আর কি, অনেক বাইছা খায়, যে কারণে এত কিছু করলে নষ্ট হইব, এ কারণে করি নাই। তারপর ওদের খাওয়া পরে আমরা আবার বসছিলাম এখানে। এই যে দেখেন গরুর মাংস সবই রয়ে গেছে, ওরা মনে হয় দুই তিন পিস খাইছে সবাই মিল্লা। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষে নিবানুরও নিয়ে ওরা খেলা করতেছিল। এরপর নিচে আইসা আবার ভাই যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, এত বেশি থাকতে বলছে, আমার শ্বশুর শাশুড়ি অনেক বলছিল থাকতে, ভাই থাকবে না। খাওয়ার পরে তিনটা বাজে বলতাছে যে জামুগা, আমি তো জোর করে আসরের আজান পর্যন্ত রাখছি। তারপরে ওরা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিল।
সামিউনের বাবা আমার জন্য একটা ফোন পাঠাইছিল, এটা এয়ারপোর্ট থেকে যাইয়া আনতে হয়েছে, যেই লোকের সাথে পাঠাইছিল অনেক বেশি দূর, আর কস্টিপটা খুলতে গিয়ে বক্সটা নষ্ট হয়ে গেছে, যে কারণে আমার খারাপ লাগতেছিল।
আর এটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, কালকে থেকে ইনশাল্লাহ এটা দিয়ে ব্লগ করব আপনাদের জন্য।
ফোনটা কেমন হয়েছে সবাই জানাবেন। আমি তো খুললার সাথে সাথে আব্বার হাতে দিলাম, আর আব্বা বলল কি আছে এটার মধ্যে, আপেলটারই কি এত দাম। এটা নিয়ে আবার আমরা সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিলাম।
আমি তো সেই শুরু থেকে অ্যান্ড্রয়েড লাভার, আমি স্যামসাং চালাই অভ্যস্ত।
তো আইফোন কেমনে কি আমি অত কিছু বুঝিও না, ফাংশন টাংশন। ইনশাল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে। আমাকে সামিউনের বাবা অনেক আগে থেকেই দিতে চাইছে, তবে আমি ইচ্ছা করেই নেই নাই, তবে এখন ব্লগিং এর পারপাসে নেওয়া হইলো আর কি। তারপরেই তো ভাই ভাবিরা চইলা যাইতেছে। তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।